নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আমাদের এখানে মার্কেট আছে।
কি জানি
মার্কেট বলতে কি বোঝাচ্ছে, কাপড়ের হাট আছে।
একটু ফকিরের কাছে যাবো, দিয়ে হাটে যাবো।
তো কোথায় আছে সেটাও বলবো, অবশ্যই বলবো। তো আমি আর আমার শাশুড়ি মা চলে যাচ্ছি মার্কেটে।
হাটে ভিড় দেখো।
কি কি শপিং করবো সেগুলো দেখাবো। তো আমরা গিয়ে প্রথমেই নেমে পড়লাম দেবনাথ, আমরা দেবনাথপুরে নেমে পড়ি। তো দেবনাথপুরে নেমে পড়ে আমরা ওখান থেকে হেঁটে গেছিলাম, বেশি দূর না, ওখান থেকে হেঁটে যেতে।
বলছিল
হাঁটতে তো মজাই লাগে। আর বলবো কি, যদি সঙ্গে কেউ একজন থাকে হাঁটতে আরো বেশি ভালো লাগে।
জয় গুরু এমন কাছে আবার আয়।
নেমে চলে এসেছিলাম আমাদের স্কুল। তোমরা দেখো আমাদের দেবনাথপুর শরৎ সরকার উচ্চ বিদ্যালয়, এই স্কুলে আমরা পড়াশোনা করেছি। এই স্কুলে আমি ক্লাস ফাইভ থেকে পড়াশোনা করেছি।
যত না
তো স্কুলের ভিতরটা দেখানো সম্ভব হয়নি, একটা ভিডিও তে সবকিছু সম্ভব হয় না। আমাদের পাড়ার বৌদিদের সাথে দেখা হয়েছিল, কাকিমাদের সাথে দেখা হয়েছিল, সবাই বেশ কথা বললো, ভালো লাগলো।
তোমার কথা, তোমার ভয়েসটাই আমি নেব।
তো আমরা দেখো চলে এসেছি, হাটে পৌঁছে গেছি মার্কেটে। তো মার্কেটে পৌঁছে গেছি, এবার সামনেই প্রচুর টোটো গাড়ি দাঁড়িয়ে, আমরা ঢুকে পড়েছি মার্কেটের ভিতরে।
হুম,
তো দেখো সামনে কত টোটো গাড়ি আছে, বাইক টাইক সব গ্যারেজ করা আছে, পার্কিং করা আছে।
হ্যাঁ, তো মেয়ে
তো আমরা ঢুকে পড়ছি, আমি আর আমার শাশুড়ি মা গেছিলাম হাটটা। আজকে কত জমজমাট আছে দেখো, জমজমাট থাকবে নাই বা কেন, সামনে পয়লা বৈশাখ আসছে, মানুষের তো কেনাকাটা করতেই হবে, সবারই কেনাকাটা আছে।
ওই চিতার পণ্য মনে হয় ঠিক হবে। হ্যাঁ, ছোট ছোট টান নিতে হবে তো,
হিন্দু মুসলিম কোনো ধর্মই আমি বলছি না, তো সবারই কেনাকাটা থাকে।
আজ বসেনি, হয় বসেনি, নাহলে উঠে গিয়েছে কিছু।
আর প্রতিদিনের কেনাকাটা যেটাকে বলে আর কি। এই যে আমি ব্লাউজ দেখতে বসে গেছিলাম, তো দেখা হয়ে গেছে। খুব একটা পছন্দ হয়নি, জিনিসগুলো একদমই ভালো লাগছিল না। আমরা ঢুকে গেছি শাড়ি ফ্লোরে যাব। প্রথমে বেবি সেট নেবো, বাচ্চাদের জামা আর আমার মেয়ের জন্য জামা। তো ভালো কথা মনে পড়লো যে হাটটা কোথায় বসে।
দেখো বাচ্চাদের
এই হাটটা বসে পেতাই, পেতাই কিষান মান্ডি। তোমরা যারা যারা চেনো অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কারা কারা এখানে গেছো। আর যদি আমার আশেপাশের বন্ধুরা থাকো যে এখানে গেছো, আমাকে অবশ্যই জানিও।
এই তুমি কখন আসলে? সাদা শাড়ি
আর না গিয়ে থাকলে অবশ্যই বলবে, কেউ হয়তো চেনো, কেউ হয়তো চেনো না, এমনও আছে।
আমার আর ওই শাড়ি নেওয়া হইলো না।
দেখো সবাই কত কত বাজার করেছে, কত কত শপিং করেছে।
না না, ঠিক আছে, এর থেকে কমে পেতে না।
আমি কিছুই শপিং করিনি।
ওই শাড়িগুলো দেখতে যাবি কিনা তো কম
আমার বেবির জন্য আমার শাশুড়ি মা জিনিস কিনেছে, জামা, বেবির জামা কিনেছে। এবার চলে আসলাম দেবনাথপুর, আমাদের কেনাকাটা সব হয়ে গেছে, চলে এসেছি দেবনাথপুরে। তো দেবনাথপুরে এসে দেখো কর্নেটো নিয়ে নিয়েছি। আমি আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসি, আইসক্রিম খাই। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।